করো না গো।
Good morning everyone, welcome and welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো এখন বাজে 9টা 10, আমি ঘুমিতে উঠলাম 9টার দিকে, কারণ জানি না আজকে কিছুদিন ঘুমই ভাঙছিল না, অনেক ঘুমালাম, এক ঘুমে একদম মানে রাত কাভার করে দিয়েছি আমি। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আমার বিছানা গোছানো সব হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঘরটা আর কি মুছে নেব। জলও এনেছি, তো আজকে ডিটেলসে দেখাবো না, তোমাদেরকে দেখিয়ে দিই। জল এনেছি যে জল আর হচ্ছে যে মোছার জন্য ন্যাকড়াটা আছে। তো দুইটা ঘর আমি এখন মুছবো, তারপর দেখি চান করে কি করতে হয় সবই কিন্তু শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো আমার কিন্তু চান কমপ্লিট। এখন আমি এই শাড়িটা পরে নিয়েছি, আর এই শাড়িটা কিন্তু একদম নতুন, আজকে আমি ভাঁজ ভাঙলাম আর কি। দেখো কত কড়কড়ে শাড়ি, তো 2-3 দিন না অসুবিধা হয়, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো শাড়ি পরতে জানি সবারই ভালো লাগে, কিন্তু শাড়ি পরা হয় না একদম। এই দেখো আমাকে কীরকম লাগছে।
চান করে সকালে মা চা বানিয়েছে, আগে আমি চাটা খেয়ে নিচ্ছি, দেন আমি পুজো দিব। দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আর চাটা প্রায় ঠান্ডাই হয়ে গেছে, আর বিস্কিট দিয়ে খাচ্ছি। আমি কিন্তু চা একদম খাই না, তোমরা জানো, বাট এখন বলতে পারো দিদিভাই তুমি প্রতিদিনই চা খাও। অ্যাকচুয়ালি ঠান্ডার দিন আমাকে জোর করে চা দেওয়া হচ্ছে, তাই আমি খাচ্ছি। আর গলাটা একদম আমার বসে গেছে, আর প্রচণ্ড কাশি হয়, সরি একটু অ্যাডজাস্ট করে নিও। এভাবে যে আমি আর কি কাশতে থাকি, তার জন্য আর কি চাটা খাওয়া। সবাই আমাকে জোর করে চা দিচ্ছে। চা খেয়ে আমি ডিরেক্ট চলে এলাম পুজো দিতে। আমাদের বাড়িতে পুজো আমরা সবাই দিই, মানে এরকম ব্যাপার। সবাই কিন্তু মানে আমরা সকালে উঠে বাবা হচ্ছে তুলসী পাটে জল দেয়, মা হচ্ছে এগুলো সব পরিষ্কার করে শিবের মাথায় জল দেয়, বর ঠাকুর ঘরে আসে মন্ত্রপাঠ করে, দেন শিবের মাথায় জল দেয়, আমি পুজো করি। এভাবে আমরা সবাই সকালে একদম পুজো করি। এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর আমি আবার চলে এলাম সবজি কাটতে। আজকে আমাদের মানে সকালে এই চা আর রুটি খেয়েই হয়ে গেল। বর বলে গেল যে আজকে নাকি সকালেও ভাত খাবে না, তার জন্য ভাবলাম ঠিক আছে একদম এমনভাবে রান্না করা হোক যেন একদম দুপুরে আর কি হয়ে যায়। তো সকালে সবাই চা রুটি এগুলোই খেয়ে নিয়েছি। বাবা আবার বাজারে গেছিলো, বাজার থেকে আসলো বাঁধাকপি। আজকে যেহেতু শুক্রবার, আমার বর তো অনুকূল ঠাকুরের আর কি শিষ্য, তার জন্য কিন্তু শুক্রবারে শনিবারে আমরা নিরামিষ খাই, আবার সোমবারেও খাই। আর আমার বর তো ভোলে বাবার বড় ভক্ত। আমরা তিনটা বাড়ি আর কি নিরামিষ খাই। এখন আমি বাঁধাকপিটা কাটছি, আর আজকে আমার বাঁধাকপি কাটতে গিয়ে হাত একদম সিজনে কিন্তু বাঁধাকপি আর বাঁধাকপি কাটলেই না এই হাতটা এভাবে কুচি কুচি হয়ে কেটে যায়।
এই
আমার কেটেও গেছিলো, আর হাত দিয়ে না রক্ত বেরিয়েছিল, এখনও ব্যথা আছে, আর দু হাতে না কি রকম যেন হয়ে গেছে। তো যাই হোক, আমি রোদ্রুতে বসে কাটছি, ওর প্রচণ্ড ঠান্ডা, সবসময় ঠান্ডা দিনে ঠান্ডা লাগতেই থাকে। গরমের দিনে তোমাদের দাদাভাইকে তাই আমি ফ্যান চালাতে দেই না বেশি, আমার প্রচণ্ডই আর কি ঠান্ডা, তাই রোদ্রুতে বসে কেটে দিচ্ছে। মা রান্না করছে, এভাবেই আমরা আর কি করি। তো আজকে রান্না হবে বাঁধাকপির ঘন্ট, ডাল আর কি বেগুন ভাজি, এটুকুনি হবে, যেহেতু আজকে শুক্রবার আমরা নিরামিষ খাই, তোমাদের তো আগেই বললাম। তোমার কাটা হয়ে গেছে, আমি একটু যাচ্ছি মাঠে খেলাতে। মাঠে কি আমি জামা কাপড় মেলতে দিয়েছি, সেগুলো আর কি দেখতে যাচ্ছি। আর দেখো আমাদের মাঠে না খেলা হয়, 1.5 মাস যাবৎ খেলা হবে, অনেক টিমের 150 নাকি টিম আছে, খেলা হবে। তো প্রচুর ছেলে মানুষ ছিল, তার জন্য আমি দেওয়ালের এই পাশ থেকে একটু দেখলাম, খুব ভালো লাগে। আর খাওয়ার দোকানও এসেছিলো। তো তোমাদের দাদাভাই থাকলে আমরা দুজনে মিলে একটু মানে যাই সামনে, একা একা তার জন্য আর গেলাম না। তো তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, বাড়িতে এসে আমাকে বললো তুমি এখনও খাওনি, আমাকে বকাবকি করছিল। তাই বললাম ঠিক আছে, তুমি আর আমি একসঙ্গেই খেয়ে নিই, তুমি যেহেতু খাওনি আমিও খাইনি। তো দুজনে মিলে খেতে বসে পড়েছে। তোমাদের দাদাভাই বলছে তুমি খাও না বলেই তোমার চোখ মুখ বসে গেছে, আমার চোখ মুখ নাকি বসে গেছে, তোমরা কমেন্ট করে বলো তো। আর দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কিন্তু এরকমই করতে থাকি।
আমার বর গাইস, আমার বর খেতে বসেছে এখন। তো খাওয়া দাওয়ার সময় ক্যামেরা বন্ধ হয়ে যে আমি খাচ্ছি এখন, খাচ্ছি বেগুন ভাজি আর কপি ঘন্ট, আচ্ছা ডাল, আরও মটরের ডাল না আজকে,
অড়হর ডাল।
অড়হর ডাল। চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কেমন হয়েছে? হ্যাঁ, কপি ঘন্টটা কেমন হয়েছে?
হুম, ভালো। বন্ধ করো না গো।
এটাই দুপুরে তো আমাদের খাওয়া হয়ে গেল, কিন্তু আজকে কিন্তু ঘরগুলো আমি এখনো মানে ঝাড় দিই নি। এখন ঘরটা একটু গুছিয়ে নেবো আর ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। তো চলো ঝাড়ু দিয়ে একটু আর কি রেস্ট করবো। তো ঝটপট করে আগে ঝাড়ুটা দিয়ে নেবো।
আজকে আমি সকাল থেকে আর কি প্ল্যান করে নিয়েছিলাম যে আজকে আমি সারাদিন আর কি শাড়ি পরে থাকবো, শাড়ি পরে ব্লগ করব। শাড়ি পরে থাকলে না মেয়েদেরকে আর কি ভালো লাগে, আমারও ভালো লাগে, বাট ওই যে নাইটি জিনিসটা পরতে পরতে না আর কি অভ্যাস হয়ে যায়, এতটা শর্টকাট, তার জন্য কাজ করতেও মানে খুবই আর কি কমফোর্টেবল, এর জন্য সবাই আর কি নাইটিটা পরে। সেরকম নাইটিতে মানে সেরকম সম্মান দেয় না যদিও, তার জন্য ভাবলাম ঠিক আছে আজকে শাড়ি পরেই মানে ভিডিও শ্যুট করবো, শাড়ি পরেই থাকবো। শাড়ি পরতে সেরকম প্রবলেম হয় না, কিন্তু কাজ করতে প্রবলেম হয়, এটাই আর কি। তো আজকে আমাকে শাড়ি পরে কী রকম লাগছে সেটাও কিন্তু তোমরা বলো। আর আজকে শাড়িটা নতুন আমি ভাঁজ ভেঙেছি, আমার মামা শ্বশুর বাড়িতে ফার্স্ট টাইম আমি যখন গিয়েছিলাম তখন ওই বাড়ির আমার একটা জা আছে, এই শাড়িটা দিয়ে আলতা সিঁদুর দিয়ে আমাকে প্রণাম করেছিল। তো ওই জাটা কিন্তু আমার থেকে ছোট আর কি, বিয়ে হয়েছে আমার আগে। তো বিয়ের পর পরই এরকম অবস্থা, আমাকে প্রণাম করছে, আমার ভীষণ লজ্জা লাগছিল। যাই হোক, যেহেতু বড় প্রণাম নিতেই হয়। তো এই যে আমি যে মাত্রই একটা গিফট আর কি রাখলাম, সেই গিফটটা কিন্তু আমার অ্যানিভার্সারির গিফট, তোমাদেরকে দেখিয়ে দেবো। কালকে কাকিমণি আর কি দিয়ে গেছে কালকে রাত্রে, এখনও গিফট আর কি পাঠাচ্ছে। আমার বড়দিদি বলেছে বড়দিদি নাকি গিফট দিবে, তো পরে তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো যে কাকিমণি আমাকে অ্যানিভার্সারিতে কি দিল, তোমাদের দাদাভাইকে কি দিল। অ্যাকচুয়ালি কাকিমণি অ্যানিভার্সারিতে একটু অসুবিধার জন্য গিফটটা দিতে পারেনি। আমি কাকিমণিকে বললাম গিফট দেওয়ার কোনো দরকারই ছিল না, তবু বললো ফার্স্ট টাইম অ্যানিভার্সারি করছিস কেন গিফট দেবো না। গিফটটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, তোমাদেরকে পরে একদিন দেখিয়ে দিব।
কাজ করে খাওয়া দাওয়া করে আমি হচ্ছে একটু ভিডিও এডিট করছিলাম। এডিট করতে করতে না আমার ঘুমও পেয়ে গেছিলো, হালকা করে একটু ঘুমিয়ে নিলাম। ঘুম তো হয়নি, আমি যদি একবার ঘুমাই তাহলে 1 ঘন্টার উপরে হয়ে যাবে। জাস্ট একটু চোখটা বন্ধ করলাম, চোখটা বন্ধ করলে কি হয়, এরপর একটু ফ্রেশ ফ্রেশ লাগে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি শাড়িটা চেঞ্জ করে সন্ধ্যাও দিয়ে নেবো, শাড়িটাও খুলে ফেলবো। সারাটা দিন এই শাড়িটা পরেই কিন্তু কাটালাম। তো চলো শাড়িটা চেঞ্জ করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার কিন্তু সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন আমি রেডি হচ্ছি, কারণ প্রচণ্ড ঠান্ডা। তোমাদের দাদাভাই না হলে আবার বকাবকি করবে, কারণ অল্পতেই ঠান্ডা লেগে যাচ্ছে এবার আর কি। মুজো সোয়েটার সব কিছু পরে নিচ্ছি, দেন তোমাদের দাদাভাইকে চা বানিয়ে দেবো, আবার যাবে দোকানে।
অনেকক্ষণ আগে কিন্তু তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে চা খেয়ে, সেগুলো আর কোনো কিছুই ভিডিও করিনি। তারপরে আমি আবার লাইভেও গিয়েছিলাম। আজকে লাইভটা আমার খুব ভালো লেগেছে, মানে খুব ভালো ভালো মানুষের সঙ্গে আমার কথা হয়েছে, মানে মানে কি বলবো, খুবই ভালো হয়েছে। যাই হোক, আমি ভাবছি এই ভিডিওটা আর ততটুকুন বড় বানাবো না। তো ভিডিওটা কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকে শাড়ি পরেছিলাম, শাড়ি পরে ভিডিও করব না হচ্ছে মানে এরকম নর্মালভাবে ভিডিও করব। আমি তো জানি শাড়ি পরলে সবাইকে ভালো লাগে, আমিও চাই শাড়ি পরে থাকতে, বাট সবসময় শাড়ি পরা হয় না। ওই যাই হোক, আমার একটু গরম লাগছিলো, তার জন্য চাদরটা খুলে নিলাম। আজকে না একটু মানে কালকের তুলনায় ঠান্ডাটা কম আছে। তো বলো অবশ্যই মানে শাড়ি পরে ভিডিও করব না এমনি নর্মালভাবে। তো আমারও মনে হয় শাড়ি পরলে আর কি ভালো লাগবে। তো তোমাদের মতামতটা জানিও অবশ্যই কমেন্ট করে। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই আর গুড নাইট।